মোহাম্মদ তামিম ইকবাল।
তামিম ইকবাল।
হ্যাঁ, ক্রিকেটার আমাদের বাংলাদেশের।
এক্সরেটা আছে পিছনে।
আচ্ছা, এখন তো ডাক্তার কি বলছে আর?
ডাক্তার বলছে ওষুধ লিখে দিছে, এক মাস পর আবার যাইতে বলছে।
ওই সেম আছে।
হ্যাঁ, শুধু বাম পায়ে এইগুলিগুলো আছে।
সবগুলি আড়াইশো,
আড়াইশো।
এগুলো সবগুলি যা দেখা যাচ্ছে। তামিম ইকবাল,
আমি তামিম ইকবাল।
এগুলো সবগুলি।
এটা বাম পায়ে, এটা ডান পায়ে। ডান পায়ে একটু কম আছে, পায়ের তলায় বেশি। এটা এদিকে লাইটটা দিলে বেশি দেখা যাবে।
হ্যাঁ,
এটা আমি শুনছি।
এইটার চেয়ে বেশি এইটাতে আছে, এইটাতে, এইটাতে, এগুলো সবগুলি।
সব গুলি উঠছে এগুলা, ছড়াগুলো।
টুকলো গুলি লাগছে।
স্প্লিন্টার, স্প্লিন্টার।
না, ওই দিন আবার সদরে কিছু বের করছিল, প্রায় চল্লিশ পঞ্চাশটা বের করছিল, কিন্তু আমি বলছিল যে আর নাই। পরে পাঁচ তারিখে যখন ইসলামী হাসপাতালে ভর্তি হইলাম, ওখানে এক্স রে করছি, তখন এতগুলো গুলি দেখা গেছে। ওখান থেকে বললো যে মেডিকেলে ভর্তি হও। ছয় তারিখে মেডিকেলে ভর্তি হয়েছিলাম। ওখান থেকে মামা তো তখন ইয়ে করে দিল, দেওয়ার পর তো ওখানে ছিলাম বিশ তারিখ।
যাক, চিন্তা করো না, আমরা বিএনপি পরিবার তো। ও হলো তামিম ইকবাল, ও আমাদের খুবই একজন একনিষ্ঠ সাহসী বিএনপি কর্মী। আমাদের বিএনপি কর্মী হয় আমাদের পাঁচই আগস্টের এই খুনি হাসিনার পতনের আন্দোলনে সে দুইশোটিরও বেশি গুলিবিদ্ধ হয়েছে এবং সে এই অসংখ্য গুলিবিদ্ধ তার শরীরে এখনও আছে, সে গুলি বসবাস করছে।
ঠিক, আড়াইশোর বেশি।
সে কিছু গুলি বের করতে সক্ষম হয়েছে, সব গুলি সে বের করতে পারেনি। আমরা খুবই মর্মাহত। তবে সে আমাদের আসলে একজন সাহসী সূর্য সৈনিক, জিয়ার সৈনিক যাকে বলে। সে দেখিয়ে দিয়েছে, সে আন্দোলনে থেকে দেখিয়ে দিয়েছে, দিনাজপুরের আন্দোলন থেকে দেখিয়ে দিয়েছে যে দিনাজপুর বিএনপির ঘাঁটি।
ঠিক।
সে বিএনপির কর্মী হয়ে যেভাবে আন্দোলনে নেমেছে, তার প্রতি আমরা দিনাজপুর জেলা বিএনপির পক্ষ থেকে, আমাদের জননেতা তারেক রহমান ভাইয়ার পক্ষ থেকে আমরা সারা জীবন চিরকৃতজ্ঞ এবং ঋণী। তুমি চিন্তা করো না, আমাদের আমাদের তারেক রহমান ভাইয়ার পক্ষ থেকে তোমার জন্য ছোট্ট একটি উপহার, সহযোগিতা মনে করতে পারো আমাদের, এটা তুমি রেখে দিও। আমরা আবার আসবো, বারবার আসবো। তোমার যখনই মনে হবে যে আমাদের দরকার, তুমি সুস্থ হও, তারপর আমাদের প্রোগ্রামে তুমি অ্যাটেন্ড করো। আমি এটুকু বলবো, এখনই যাওয়ার দরকার নেই। তুমি অনেক যুদ্ধ করেছো, তোমার কাছে আমরা সারা জীবন ঋণী।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আবার যাবো।
বসেন আপনার।
আপনার এটা পাওয়ার পর কেমন মানে আমার ফিলিংস, অনুভূতিটা কি যে বলেন।
আসলে অনুভূতি তো অনেক ভালো, কারণ এই মানে এই মামার, আমার মামা হয় সদ্য ছোটো থেকে, এই যে আমার উনি আছে শ্রদ্ধেয়, আসছে, আমি এত খুশি যে আমি আনন্দিত, এত মানে কথা বলবো ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে এই আসছে উনি আমার বাসায় আসে দেখা করলো, কথা বললো, আমি অনেক খুশি আসলেই। যতগুলো মানে এতদিন ধরে যত দুঃখ কষ্ট মানে অনেকটা হালকা হইলাম, এটাই আমি সামনের দিন যে আমি এত কষ্ট করে চলবো বা আছে এই গুলিগুলো, আমার মনে হয় যে আমি অনেকটা হালকা হইলাম। সামনের দিকে ইনশাআল্লাহ আমি আবারও সুস্থ হয়, আবার মাঠের কর্মী হিসাবে আবারও সামনের দিকে এগিয়ে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।